আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চৌদ্দগ্রাম মিশনি বাজার, ৮/১/২০২৪ রোজ বুধবার।
লোনটা করে সাইকেল লাগতো না বাগিনেরা
প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে।
সাইকেল যাচ্ছে।
কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট কুমিল্লা মিশনি বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, গাভীটা তো কাস্টমার আসছে দেখার জন্য। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, দুইটা গাভীরে কাস্টমার আসছে, দেখি কত টাকা বলে কাস্টমার।
চ্যানেল আছে নাকি?
হাঁটাইয়া কাস্টমারকে দেখাইতেছে। এটা গাভীটা ইন্ডিয়ান হরিয়ানা জাতের, মিশনি বাজার ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী ওঠে মাঝে মধ্যে, মোটামুটি কিছু ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী মিশনি বাজারে ওঠে। বাছুরটা দামড়ি বাছুর,
10 টাকা করতে না প্রতিবেদন গরু বাছুর হয়ে যাবে। এই আদি গরু কিনবেন কি ভালো গরু
ভাই কত দামে কত সান ভাই?
দিবে হয়তো হাসি দিবেন
১,৫০,০০০ টাকা চাইতেছে ইন্ডিয়ান হরিয়ানা জাতের গরু।
গরু বুড়া টুরা নিলে আপনার জোয়ান গরু কয়েক বছর কিচ্ছু করা লাগবে না।
দাঁত কটা যাচ্ছে এটা?
60টা যাচ্ছে
৬০টা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ ভাই আমি 3 কেজি 3.5 কেজি দোয়াছি, মিশা করতে পারতেন আমরাও কিনা গরু, গরুওয়ালা কাছে 5 কেজি আছে, আর দোয়াছি 3 কেজি 3.5 কেজি।
৩ কেজি ৩.৫ কেজি দেওয়া আছে। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীগুলা ৩ কেজির নিচে দুধ হয় না, এগুলা ৩ কেজির নিচে দুধ হয় না।
হ্যাঁ, আমরা দুধ লাগতো না।
হ্যাঁ, ৯৫,০০০ টাকা মূল আছে, আরো ৫-১০ হাজার টাকা হইলে গাভীটা ছাড়বে, আর কমে গাভী ছাড়বে না।
এই গাভীটা 1,35,000 টাকা চাইতেছে। গাভী লম্বা ছুরি আছে, লম্বা ছুরি আছে গাভীটা।
130, 130,
বাছুরটা 130। হ্যাঁ, কাস্টমার কত বলছিল?
100, 100,
কত হলে ছাড়বেন?
120-এর নিচে না,
1,20,000 টাকা একদম বলে দিছে। লম্বা ছুরি আছে গাভী, চলে 1,20,000 টাকা হলেও খারাপ হতো না।
এটা 130।
এটা 1,30,000 টাকা চাইতেছে না। হ্যাঁ, এটা 1,30,000 টাকা চাইতেছে, 90-95 হাজার টাকা মূলাইতেছে। বাছুরটা দামরি বাছুর। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, কাস্টমার দেখা যাচ্ছে গাভীটাকে। এই গাভীটা বাছুরটা 7 বাছুর, বাছুরটা এটা বাছুরটা 7 বাছুর। 1,40,000 টাকা চাইতেছে, 90,000 টাকা বলতেছে, 90,000 টাকা বলতেছে, 1,40,000 টাকা চাইতেছে। 7 বছর। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, এটা বেচা কেনার কথা চলতেছে, দেখি কাস্টমার কত টাকা বলতেছে।
দেশা থাক না তোর ওগুলো আমরা লড়াইতাম
অজ্ঞ অজ্ঞ করো ছোট গরু এডি লগে তোমরা আতি এডি আনি বান্ধ হয় বেচতে পারবি। তুই তো আনছি এর কাছে বিয়ে আছে কেন?
বাছুরটা দামরি বাছুর।
কিরে চান্দ কথা ক। ওই ওই মিয়েন হেমু এডি ভিডিও করে না, আর ভিডিও করে না গরু আর নাম্বার ভাইরাল করে দেন।
আমরা কোনো এটা কিনি রে তুই দেশি
করলো গাভীটা বিক্রি হলো, বাছুরটা এটা 7 বাছুর,
ওই হেডা ধরি খাইতা লিডার হে মধ্যে দেন না খাইয়া ধরি খাইতা ভালো জিনিস আনতে বেশি
86,000 টাকা বিক্রি হলো এই গাভীটা। বহু কথাবার্তার পরে 86,000 টাকা বিক্রি করছে, ভালোই। যে কাস্টমার কিনছে উনি দিচ্ছে, 86,000 টাকা বিক্রি করা হইলো।
কইছি না
এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, খুব কালো রঙের গাভী, 2.5 থেকে 3 কেজি দুধ পাবো। বাছুরটা 7 বাছুর, বাছুরটাও সুন্দর বাছুর।
1,25,000 টাকা দাম চাইতেছে। 80 থেকে 90 হাজার টাকার ভিতরে উঠতেছে, এর উপর উঠতেছে না দাম। এখানে একটা গাভী দেখা যাইতেছে, মোটামুটি সুন্দর, খারাপ না। এসব গাভীর 2.5 থেকে 3 কেজি, 3.5 কেজি দুধ পাই। বাছুরটা সার বাছুর, বাছুর আর গাভী মিল আছে। 1,35,000 টাকা দাম চাইতেছে, 90-95 হাজার টাকা বলতেছে। কাস্টমার আসছে, এগুলো 90-95 হাজার টাকা বলতেছে। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, সমান দাঁত, বাছুরটা দামরি বাছুর, বাছুরটা দামরি বাছুর, 3 থেকে 3.5 কেজি দুধ পাইব। 1,30,000 টাকা দাম চাইতেছে, 1,30,000 টাকা দাম চাইতেছে। এখনো কাস্টমার কিছু বলে নাই। এখানে সাইওয়াল জাতের গাভী দেখা যাইতেছে, তার চারটা যাচ্ছে, ষাঁড় বাছুর,
কিনবেন স্বর্ণ স্বর্ণ দামে দেখবো।
বাছুরটা খুব সুন্দর, বাছুরটা ষাঁড় বাছুর।
আর কইছি তো 1,30,000।
তাহলে কটা যাচ্ছে এটা? ছয়টা। কত টাকা চাইতেছেন?
হ্যাঁ
কত চাইতেছেন?
160।
1,60,000 টাকা চাইতেছে। ছয়টা যাচ্ছে, 7টা ষাঁড় বাছুর, বাছুরটা খুব সুন্দর আছে। 1,60,000 টাকা দাম চাইতেছে।
কি ফটো উড়ে ইলে কি রে
হ্যাঁ, এখানে একটা গাভী দেখা যাইতেছে, লম্বা চূড়া আছে, হলিস্টিয়াম ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, হলিস্টিয়াম ফ্রিজিয়ান জাতের গাভী, সমান দাঁত, দাঁত সমান, দুধ 4.5 থেকে 5 লিটার দুধ পাবো। 1,45,000 টাকা দাম চাইতেছে। এখানে গাভী দেখা যাইতেছে, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী এগুলা।
অরিজিনাল হরিয়ানা বাচ্চা বেড়ার বাচ্চা
ইন্ডিয়ান বাচ্চা, ব্যাটের বাচ্চা, 7 বছর। দুধ কতদূর পেতে পারে এটা?
5 কেজি করে আছে।
5 কেজি আছে। এটার দুধ কত টাকা চাইতেছেন?
এটা 140।
140। কাস্টমার কিছু বলছিল নাকি?
23 পর্যন্ত মূল্য।
আচ্ছা, শীত, এই জন্য গাভীর ইয়াগুলো কাটা কাটা দিয়ে রয়েছে।
হ্যাঁ,
বাইরে তো খুব ঠান্ডা বাতাস বইতেছে। এখানে আরো একটা, তাও ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী, এটার বাচ্চা ষাঁড় বাচ্চা, এটা বাছুরটা ষাঁড় বাছুর। এটা কত টাকা চাইতেছেন?
এটা সাইজ 145।
145 চাওয়া দাম।
জি জি, এটা 128 পর্যন্ত মূল্য।
128 পর্যন্ত মূল্য। হ্যাঁ, 128 পর্যন্ত মূল্য, হয়তো আরো কিছু হইলে ছাড়িয়ে দিব। মিশনি বাজার 15-20টা প্রতি বাজারে হরিয়ানা জাতের গাভী ওঠে। মিশনি বাজার যারা হরিয়ানা জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশনি বাজার আসতে পারেন। মিশনি বাজার আসিয়া হরিয়ানা গাভী ক্রয় করতে পারেন। 1 লাখ 25, 30, 35-এর ভিতরেই হরিয়ানা জাতের গাভীগুলো পাওয়া যায়। দুধ 4, 5, 6 কেজি পর্যন্ত দুধ পাওয়া যায়। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, এটা তো মনে হয় দেশি গাভী, এটা দামটি বছর।
এটা দাম বেশি। জি,
এটা বাছুরটা একটু শক্ত আছে বাছুরটা, বাছুরের বয়স তো 1-1.5 মাস বয়স হবো। এটা কত টাকা চাইতেছেন?
এটা সাইজ 140,
140 চাইতেছেন। এটা 115 মূলায়, এটা 115 মূলায়, এটা 1,40,000 টাকা চাইতেছে
115 মূল্য।
মাথা স্যার, মাথা দিয়ে আজকা।
মোটামুটি। হ্যাঁ, আরে একটা গাভী দেখা যাইতেছে, ওইটাও হরিয়ানা জাতের গাভী,
হ্যাঁ, ওইটা হরিয়ানা সার বাছুর।
এটা 7 বছর, এ হয়তো 2 মাস বয়স হবো বাছুরের।
জি, বাচ্চাটা মূলা 35 আছে, ভাঙি গিয়ে
বাচ্চা ছাড়া
বাচ্চা 35 মূলা।
বাচ্চাটা 35 মূলায়, গাভীটা 82, তাহলে
হ্যাঁ হ্যাঁ, গাভী মূলা 82। 140 চাইতে আছে।
140 চাইতেছেন, 90, 100, 1 লাখ 8-10 হাজার টাকা মূল্য বাচ্চা সহ, বাচ্চা সহ 1,08,000 টাকা মূল্য, 1,40,000 টাকা চাইতেছে চাওয়া দাম। এটা হয়তো 2-4-5 হাজার টাকা কমলে বাচ্চা সহ একসাথে ছাড়ে দিব। আর এটা তো ইন্ডিয়ান হরিয়ানা, এটাও হরিয়ানা, এটা 7 বছর, এটা 7 বছর, এটাও ইন্ডিয়ান হরিয়ানা।
এটা হরিয়ানা সার বাছুর,
এটা কত টাকা চাইতেছেন?
এটা 125।
1,25,000 চাইতেছেন এটা,
জি জি, এটা 100 মূলা।
100 মূল্য এটা।
জি, এটা চাইতেছে 105।
আর এটা 105 চাইতেছেন, এটা 80 মূল্য।
এটা হরিয়ানা।
এটা হরিয়ানা, বাচ্চা ভালো, খারাপ না বাচ্চা, দামনি বছর, দামনি বছর।
আচ্ছা ভালো দামের কাছে।
এই গাভীগুলা যদি যারা ক্রয় করে নেব তারা আনুমানিক আরো কত বছর, মানে
এই একটা 27 বছর ফেলতে পারবে, সমস্যা নেই, 27 ফেলতে পারবে।
7-8 বছর ফালতে পারবে, 7 থেকে 8 বছর ফালতে পারবো এই ধরনের গাভীগুলা। যারা 4টা 5টা দাঁত যেগুলা হরিয়ানা, এগুলা 7-8 বছর ফালতে পারবো।
এটা 6 দাঁত।
হ্যাঁ, এটা 6 দাঁত, হ্যাঁ এটা যাইতেছে, এটা 6 দাঁত। এইগুলো 7 থেকে 8 বছর ফালতে পারবো সুন্দর মতো। তো 7 থেকে 8 বছর যদি একটা গাভী একটা গৃহস্থ পালে মোটামুটি তার লস হবে না। মোটামুটি 7-8টা বাচ্চা যদি পায়, বাচ্চার দামে উঠে দেবো প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা যদি দামড়ি বছর পাওয়া যায়। দামড়ি বছর এগুলোর দাম বেশি, এগুলোর দামড়ি বছরের দাম বেশি। যারা ক্রয় করতে চাইতেছেন ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন, মিশনি বাজার প্রতি সপ্তাহে বাজারটি বুধবারে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
প্রতি শনিবার চোয়ারা।
হ্যাঁ, প্রতি শনিবারে চৌয়ারা, তাও উনি ইয়া করবে, হরিয়ানা জাতের গাভী উনি বিক্রি করে চৌয়ারা শনিবারে, বুধবারে মিশানি। হ্যাঁ, ওনার সাথে আপনারা যারা হরিয়ানা জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু বললেন।
01856130470।
এই নাম্বারে আমরা হরিয়ানা জাতের গাভী যদি ক্রয় করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ শনিবার এবং বুধবার দুই বাজারেই উনি হরিয়ানা জাতের গাভী উঠায়।
বাড়িতে গেলে হওয়া যাবে,
হ্যাঁ, বাড়িতে গেলেও পাওয়া যাবো, বাড়িতে গাভী থাকে।
সবসময় গাড়ি দেবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।